বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন লং গাউনের মধ্যে কিছু ডিজাইন দেখিয়ে দেবো। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জর্জেটের মধ্যে থাকবে। এটা বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এখানে শো বাটন করা আছে, কোমরে এভাবে ফিতা করে দেওয়া আছে, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর একটি হাতা, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
এদিকে যাবেন
তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় বসেই অর্ডার করতে পারবেন। এটা লংগুলো হবে বান্ন চুয়ান্নর মতো, বড় সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ও প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে এটাও খুব সুন্দর একটি কালার। তো এখন আপনাদেরকে আমরা একটা ডিজাইন দেখাবো। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর একটি প্রিন্ট, খুব চমৎকার একটি কালার। এটা বুকের পোর্শন আবার এভাবে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে খুব সুন্দরভাবে ডিজাইন করে করা আছে, হাতারা থাকবে এইভাবে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, থ্রি লেয়ারের গাউন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় বসে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।